সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। পয়লা আগস্ট রোজ শুক্রবার আমরা অবস্থান করতেছি মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট। ইতিমধ্যে আপনারা দেখতেছেন Adnil dairy vlog YouTube channel channel এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আমি আরিফ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের দর্শক শ্রোতা এবং আমাদের সাবস্ক্রাইবার ভাইরা, আপনাদের ভালোবাসা কমতে নাই। এবং সবচেয়ে বড় অ্যানাউন্সমেন্ট হলো, যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো রোজ নিয়মিত এবং আপনাদের সময় নিয়ে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের জন্য খুব শীঘ্রই একটা সুখবর আসতেছে। সেটা হচ্ছে, আমি আজকে বলে দিই, আমাদের এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে ইউটিউব চ্যানেলে যারা আমাদের নিয়মিত দর্শক ভাইরা, তারা প্রথম পঞ্চাশ জন ক্রেতা আমাদের Adnil dairy vlog এবং Adnil dairy ফার্মের এর একটা করে টি শার্ট পাবেন। সেই টি শার্টটা আমরা আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দেব এবং আমাদের পেজে আমরা দিয়ে দেব আমরা কেমন জামা দেবো। এটা হচ্ছে আপনাদের ভালোবাসা এবং সেই জন্য আপনাদের উপহার। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের হতাশ হওয়ার কোনো কিছু নাই। আপনারা আমাদের চ্যানেলটা একটু গ্রোথ করে দেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ইউটিউবের মতো আপনাদেরও চমক থাকবে। আসেন ক্রস গরুগুলোর দাম আমরা একটু জানার চেষ্টা করব এবং আপনাদেরকে সেই ক্রস গরুগুলোর দাম ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান, একটু দামটা বলবেন?
ইন্টারভিউ দিলে
ভাই, এই আনছিলেন কয়টা আজকে গরু?
পাঁচটা।
পাঁচটা। পাঁচটাই আছে না? দামাদামি হয় দুই সেটটা, দু একটা দামাদামি হয়
দামাদামি হয়, এখন কাস্টমার নামাজ গেছে, নামাজের পরে।
নামাজের পরে। হ্যাঁ, আমরা এটা জানি জয়মন্টপ হাটে বেশিরভাগই দুইটার পরে কাস্টমার একটু চাবে। তো ইতিমধ্যে সামনে দর্শক আপনারা পাঁচটা ক্রস গরু দেখতেছেন। এই হাটের জয়মন্টপ হাটের এই একদম মেইন রোডটার পাশে যে রোডটা, যেখানে ট্রাকগুলো দাঁড়ানো থাকে, গরু আনলোড করে, ওইটার পাশেই এই গোড়াটা। এই যেখানে আমরা প্রতি সপ্তাহে আসলে দেখি খুব ভালো ভালো আনকমন আনকমন কালেকশন থাকে কিছু ক্রস গরুগুলা। আমরা তো সবসময় হাটে আসি, আমরা জানি। তো আজকে যে গরুগুলা দেখতেছেন সেই গরুগুলা আমরা যেই আমাদের ব্যাপারী ভাই আছে, উনি হয়তো ক্যামেরার সামনে আসবে না, উনি পিছন থেকে কথা বলবে। আমরা আপনাদেরকে ধীরে ধীরে পাঁচটা গরুর দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভাই, সামনে যে সাদা ফাঁকড়া যে ক্রস গরুটা, এটার দামটা কেমন?
এটার দাম চাইতেছি এক লাখ, এক লাখ পাঁচ,
এক লাখ এক লাখ পাঁচ। বিক্রি কি নব্বই নিচে না নব্বইয়ের উপরে?
ওই নিচে।
নব্বই নিচে। আর এর পাশে যেটা সমান একই একই জোড়ার আছে ওইটা
এটার দাম চাইতেছে পঁচানব্বই সাতানব্বই।
মানে দ্বিতীয় নম্বরটা, আর তৃতীয় নম্বরটা
হ্যাঁ। তৃতীয় নম্বরটার দাম চাইতেছি বিরানব্বই পঁচানব্বই।
বিরানব্বই পঁচানব্বই, আর চার নম্বরটা
ওটা অষ্টাশি নব্বই।
অষ্টাশি নব্বই, আর পাঁচ নম্বরটা
পাঁচ নম্বরটার দাম চাইতেছি নব্বই হাজার।
নব্বই হাজার। সম্মানিত দর্শক, একটা কথা বলি, ইতিমধ্যে আমরা অলরেডি অন the camera মানে ক্যামেরা রেকর্ডের বাইরে আমরা পাঁচ নম্বর যে গরুটা দেখলেন, এই গরুটা আমরা আমাদের সহেজ হয়েছে। যদি আমরা আজকে গরু ক্রয় করি বা কোনো আগ্রহ থাকে আমাদের গরু ক্রয় করার জন্য, তাহলে হয়তো আমরা আমাদের নিজ খামারের জন্য গরুটা হয়তো ক্রয় করতে পারি। তো সেটা এখনও আমরা সিদ্ধান্ত নিই নাই। আর আমরা গরু কেনার জন্য আজকে আমরা হজরতপুর হাটে আসি, সরি জয়মন্টপ হাটে আসি নাই। তো আমরা সিদ্ধান্ত নিলে ইনশাল্লাহ আপনারা জানবেন আমরা এই গরুকে ক্রয় করতেছি না করতেছি না। তো ইতিমধ্যে আপনারা শুনলেন, আসেন আপনাদেরকে এই হাটের বাকি অংশে পরিস্থিতিটা আমরা জানানোর চেষ্টা করব। ভাই ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে জয়মন্টপ হাটে স্বাগতম। আপনারা আমাদের সাবস্ক্রাইবার ভাই, ইতিমধ্যে আমাদের আমার অ্যানাউন্সমেন্ট শুনলেন আপনারা। তো অতি দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আরেকটা গরু দেখাশোনা চলতেছে, তো সেটাও আমরা আপনাদেরকে জানাবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে থাকতেছে শুধু আপনাদের ক্রস গরুর কালেকশন। আপনারা ইতিমধ্যে দেখতেছেন বেশ ক্রস গরুর কালেকশন ইতিমধ্যে আছে এখানে। আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব এবং যদি আপনাদের না জানতে পারে আমরা জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইতিমধ্যে। ভাই বেচা এখন আরম্ভ হয় নাই।
বেচা বেচা কেন আরম্ভ হয় নাই।
দর্শক শুনলেন আপনারা, এখনও হাটের বেচা কিনা স্টার্ট হয় নাই। আমরা আপনাদেরকে দেখি একটু যদি দামটা জানা যায় আমরা আপনাদেরকে জানাবো।
ওই তো এই দুইটা টাকা টাকা
ভাই ভালো আছেন নি? কি অবস্থা আজকে বাজারে?
অবস্থা বা বাজার
কত চান এই বড় বড়গুলো এক একটার দাম?
ভাই, আমার কথা কওয়ার সময় নাই, ঝামেলা আমার, ওরা কথাই আমার করবে না তখন।
তাই না? আচ্ছা ঠিক আছে। তো সমান দর্শক, আসলে বিক্রেতা বিক্রেতা ভাইরা একটু খুব ঝামেলার মধ্যে আছে। আসলে বৃষ্টিতে যে অবস্থা আমরা আপনাদেরকে দেখাই, কারণ ক্রেতা ভাইরা না আসলে, সমাগম না হলে আসলে ব্যাপারী ভাইরা অনেক সময় একটু কথা বলতে একটু নারাজ। তো এই গরুগুলো দেখতেছেন সামনাসামনি, এগুলো আসলে এগুলো সব লাখের উপরের গরু, এগুলো লাখের নিচে কোনো গরু নেই। আমরা আপনাদেরকে গরুগুলো ভালো করে দেখাই দিই। বেশ কিছু ক্রস গরুর কালেকশন থাকে এই হাটে, এবং এদিকেও আপনারা বেশ কিছু ক্রস গরুর কালেকশন দেখতেছেন ইতিমধ্যে। যে গরুগুলা আপনার এখানে পঁচাশি, নব্বই, আশি, তো আমরা দেখতেছি আসলে আমরা এই হাটটা দীর্ঘ প্রায় দেড় মাস পরে আমরা এই হাটে আসলাম প্রতিবেদন করার জন্য। মোটামুটি ওভারঅল ঈদের পর থেকে এই পর্যন্ত আমরা যা বাজার কম্পেয়ার করে দেখলাম যে আজকের বাজারটা একটু ক্রস গরুর বাজারটা আজকে একটু চাঙ্গা, বাজারটা একটু বেশি। ইতিমধ্যে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো যদি এক একটা ফিজ আমরা আনুমানিক ধারণা করি বা আমরা জেন অলরেডি আমাদের জানা হয়েছে ব্যাপারী ভাইদের সাথে কথা বলে, এখানে ওনাদের আশির নিচে কোনো গরু নাই, আশি থেকে উপরে এক লাখ এক লাখ দশ পর্যন্ত ওনাদের এখানে গরু আছে। আমরা গরুগুলার আপনাদেরকে ভালো করে দেখাই দিলাম দিলাম এই ব্যাপারী ভাইয়ের গরু উনি ইতিমধ্যে আমাদেরকে জানালো। তো Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm eighty eight Facebook পেজে থাকার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও Adnil dairy farm eighty eight Facebook পেজটা ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং Adnil dairy farm Adnil dairy blog Facebook YouTube চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।